কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মেজো কাকিমার হাতে হাত মিলিয়ে কথাকে আজ ব্যর্থ প্রমাণ করতে দোয়াত কলম খাতার ডালা সরিয়ে রেখেছে ম্যান্ডি। তারপর আলপনাগুলো নষ্ট করে দিয়েছে। একটু পরেই সবাই যখন চলে এসেছে তখন ঠাম্মি ডালাটা চাইলে ডালা নেই দেখে অবাক হয়ে যায় কথা। ঠিক সেই সময় কাকিমা বলে, ও মেয়ে কি এসব জানে? ম্যান্ডি বলে, কি করে জানবে আন্টি, ও তো নিজেই একটা চুলকিবাজ। পরীক্ষার সময় নকল করতে গিয়ে ধরা পড়ে, স্যারেরা ওকে বহিষ্কার করে। সারা জীবন যে চুগলি করে এসেছে সে কি করে এসব আয়োজন করবে? বড় ঠাম্মি বলে, ওমা, এসব আমি কি শুনছি? জুনি এগিয়ে এসে বলে, এসব একদম মিথ্যে, আমাদের কথা বারবার লেখাপড়ায় খুব ভালো। বিতর্ক না বাড়িয়ে ঠাম্মি এগিয়ে এসে বলে, ও জগা, এদিকে আয়, তুই আবার বাজারে যা, বাজারে গিয়ে ডালা কলম খাতা বই কিনে নিয়ে আয়। ঠাকুরমশাই বলে, ওমা, এতক্ষণ তো আমি থাকবো না, এবার আবার অন্য জায়গায় যেতে হবে। ওদিকে অ্যাভি কিন্তু পার্টির সাথে ফোনে কথা বলছে নতুন ডিলটা নিয়ে। সেই সময় বাড়িতে এত সব ঝামেলার কথা শুনে কথাকে বেশ কিছু কথা শুনিয়ে দিল অ্যাভি। অ্যাভি আবার নিজের কাজে চলে যায়। আর কথা কিন্তু সবাইকে বলে সে সব কিছু তো রেডি করেছিল, কিন্তু ডালাটা কোথায় গেল? ঠাম্মি বলে, আর ওসব নিয়ে ভাবতে হবে না। চিত্রা কাকিমা বলে, কথার মতো বউয়ের দায়িত্ব দিলে এমনই তো হবে। তাহলে কি বলবে এবার কথা? কথা কি তাহলে ষড়যন্ত্রের জবাব দিতে পারবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।